আজকের আলোচনায় স্বাগত। আমাদের সামনে আছে নীলা এন্টারপ্রাইজের মার্চ দু হাজার সতেরোর কিছু লেনদেনের তালিকা আর তার সাথে সাধারণ জাবেদা দাখিলাগুলো। আমরা এইগুলো ব্যবহার করে দেখব, মানে বোঝার চেষ্টা করব ঘটনাগুলো কি করে হিসেবের খাতায় লেখা হয় আর এই লেখাগুলো থেকে ব্যবসার ওই মাসের ছবিটা কেমন পাওয়া যায়। চলুন তাহলে নীলা এন্টারপ্রাইজের মার্চের হিসেবে একটু গভীরে যাই।
হ্যাঁ, ঠিক। এই যে সাধারণ জাবেদা, মানে জেনারেল জার্নাল, এটাই কিন্তু ব্যবসার আর্থিক ছবি আঁকার একদম প্রথম ধাপ। এখানে প্রত্যেকটা লেনদেন মানে তারিখ মিলিয়ে দুটো দিকে ভেঙে দেখানো হয়, ডেবিট আর ক্রেডিট। এটাই তো দুতরফা দাখিলা পদ্ধতির একদম ভিত্তি, মানে হিসাবটা যে গাণিতিকভাবে ঠিক আছে সেটা নিশ্চিত করে। কিন্তু শুধু ঠিক থাকা নয়, আসলে এই যে প্রাথমিক এন্ট্রিগুলো, এগুলোই ব্যবসার রক্ত চলাচলের মতো। প্রত্যেকটা এন্ট্রি যেন এক একটা আর্থিক ঘটনার খবর দেয়।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। মার্চ মাসের এক তারিখ, নীলা এন্টারপ্রাইজ নগদে ন হাজার টাকার পণ্য কিনেছে। মাস শুরুই হলো একটা খরচ দিয়ে। এটা কি স্বাভাবিক নাকি এর কোনো মানে আছে?
হুম লেনদেনটা খুবই সাধারণ, কিন্তু এরও একটা তাৎপর্য আছে। জাবেদাটা দেখুন, ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, দুটোই ন হাজার টাকা। পণ্য কেনা হলো, তাই ব্যবসার মাল বাড়ল বা খরচ হলো, মানে ক্রয় ডেবিট। আর নগদ টাকা চলে গেল, তাই ক্যাশ টাকা মানে নগদ সম্পদ কমল, মানে নগদান ক্রেডিট। তাৎপর্যের কথা যদি বলেন, মাসের শুরুতেই ক্যাশ টাকা খরচ হওয়া মানে হাতে যথেষ্ট ওয়ার্কিং ক্যাপিটাল বা কার্যকরী মূলধন থাকা দরকার। এই যে ক্যাশ টাকা বেরিয়ে গেল, এটা কিন্তু ব্যবসার হাতের টাকার উপর সরাসরি প্রভাব ফেলে। মাস জুড়ে যদি এরকম নগদ কেনাকাটা বেশি হয় আর বিক্রির টাকা নগদে না আসে, তাহলে কিন্তু সমস্যা হতে পারে, মানে একটা তারল্য সংকট দেখা দিতে পারে।
ও আচ্ছা, মানে প্রত্যেকটা নগদ লেনদেনই হাতের টাকার উপর একটা চাপ তৈরি করে, বুঝলাম। আচ্ছা, ঠিক পরের দিনই মার্চ দু তারিখে আবার নগদ টাকা খরচ হল, এবার বারো হাজার টাকা। কিন্তু এটা আসবাবপত্র কেনার জন্য, এটা তো আর পণ্যের মতো বিক্রি হবে না, তাই না?
একদম ঠিক। এটা কিন্তু মূলধনী ব্যয়, মানে ক্যাপিটাল এক্সপেন্ডিচার। জাবেদায় দেখুন, আসবাবপত্র হিসাব ডেবিট হয়েছে আর নগদান হিসাব ক্রেডিট। আসবাবপত্র তো একটা স্থায়ী সম্পদ, মানে ব্যবসার কাজে লম্বা সময় ধরে ব্যবহার হবে। এর ফলে কি হলো, ব্যবসার অ্যাসেট স্ট্রাকচার বা সম্পদ কাঠামোয় একটা বদল এলো। নগদ টাকা কমল, কিন্তু স্থায়ী সম্পদ বাড়ল। এই ধরনের ইনভেস্টমেন্ট ব্যবসার কাজ চালানোর ক্ষমতা বাড়ায়, কিন্তু হ্যাঁ, একবারে বেশ কিছু নগদ টাকা চলেও যায়। মার্চের এক তারিখে যে পণ্য কেনা হয়েছিল সেটার উদ্দেশ্য ছিল বিক্রি করে লাভ করা, আর এটা হলো বিনিয়োগ। এই বিনিয়োগের ফল তো পরে পাওয়া যাবে, কিন্তু টাকাটা গেল এখনই। এই পার্থক্যটা কিন্তু খুব জরুরি। এর সাথে আবার পরে অবচয় বা ডেপ্রিসিয়েশনের বিষয়টাও আসবে, যদিও সেটা এখনকার জাবেদায় নেই।
হুম
বুঝতে পারছি। একদিকে বিক্রির জন্য জিনিস কেনা, অন্যদিকে লম্বা সময়ের জন্য সম্পদ কেনা, দুটোতেই নগদ টাকা গেল। এর ঠিক পরে মার্চ তিন তারিখে একটা বেশ বড় লেনদেন দেখছি, বাহারের কাছে পনেরো হাজার টাকার পণ্য বিক্রি, কিন্তু টাকাটা পাওয়া যায়নি, ধারে বিক্রি। এটা ব্যবসার জন্য কি পরিস্থিতি তৈরি করে?
এটা খুব খুব গুরুত্বপূর্ণ একটা লেনদেন, ধারে বিক্রয় মানে ক্রেডিট সেল। জাবেদায় দেখুন, দেনাদার বাহার হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট, দুটোই পনেরো হাজার টাকার। বিক্রি হয়েছে, তাই আয় বেড়েছে, মানে বিক্রয় ক্রেডিট, কিন্তু হাতে ক্যাশ টাকা আসেনি। তার বদলে কি হলো? একজন দেনাদার তৈরি হলো, মানে বাহারের কাছে ব্যবসা টাকা পাবে। এটা একটা সম্পদ, তাই দেনাদার ডেবিট। দেখুন, ব্যবসার আয় বাড়াতে বা বাজারে টিকে থাকতে ধারে বিক্রি অনেক সময় দরকার হয়, কিন্তু এর দুটো দিক আছে। প্রথমত, ক্যাশ ফ্লো বা নগদ টাকার প্রবাহটা পিছিয়ে গেল, জিনিস চলে গেল, টাকা আসবে পরে।
পরে।
আর দ্বিতীয়ত ঝুঁকি, মানে বাহার টাকাটা সময় মতো দেবে তো, বা আদৌ দেবে কিনা।
ও হ্যাঁ, এই ঝুঁকিটা তো আছেই।
ঠিক, এখানেই কিন্তু কুঋণ বা ব্যাড ডেটের ঝুঁকিটা তৈরি হয়, সেটা আমরা একটু পরেও দেখব। এই যে ধারে কতটা বিক্রি হচ্ছে আর টাকা আদায়ে কত সময় লাগছে, এটা ব্যবসার ওয়ার্কিং ক্যাপিটাল ম্যানেজমেন্টের জন্য খুব গুরুত্বপূর্ণ।
তাই তো, বিক্রি হলো ঠিকই, কিন্তু হাতে টাকা এলো না, উল্টে একটা চিন্তা বাড়ল। আচ্ছা, এরপর মার্চ সাত তারিখে ক্যাশ বাক্স থেকে আট হাজার টাকা ব্যাংকে জমা দেওয়া হলো। এটা তো মনে হচ্ছে শুধু টাকার জায়গা বদল, তাই না?
হ্যাঁ, অনেকটাই তাই। জাবেদায় ব্যাংক হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। ব্যবসার মোট যে ক্যাশ বা ক্যাশের মতো টাকা, সেটার পরিমাণে কিন্তু কোনো বদল হয়নি, শুধু হাতের টাকাটা কমে ব্যাংকের অ্যাকাউন্টে জমা হলো। এর কারণ হতে পারে নিরাপত্তা, বা ধরুন লেনদেনের সুবিধা, অথবা হয়তো এটা ব্যবসার নিয়ম। তবে এর একটা পরোক্ষ প্রভাবও আছে। ব্যাংকে টাকা থাকলে চেক বা অনলাইনে বড় লেনদেন করা সহজ হয়, আর ব্যাংকের মাধ্যমে লেনদেন হলে তার একটা পাকা প্রমাণ থাকে, যেটা হিসাব রাখা বা অডিটের জন্য বেশ কাজের। অনেক সময় ব্যাংক স্টেটমেন্টের সাথে ব্যবসার হিসাব মেলানোর দরকার হয়, যেটাকে ব্যাংক রিকনসিলিয়েশন বলে।
বুঝলাম, নিরাপত্তা আর সুবিধার জন্য এটা করা হয়। আচ্ছা, এরপর মার্চ নয় তারিখে আবার পণ্য কেনা হলো পাঁচ হাজার টাকার, কিন্তু এবার বাকিতে, মানে ধারে। আগের যে নগদ টাকায় কিনেছিল সেটার সাথে এর তফাতটা কোথায়, কি প্রভাব ফেলে?
আচ্ছা, এবারে জাবেদাটা দেখুন। ক্রয় হিসাব ডেবিট হয়েছে পাঁচ হাজার টাকা, কারণ পণ্য এসেছে। কিন্তু ক্রেডিট হয়েছে পাওনাদার হিসাব, নগদান হিসাব নয়। এর মানে কি? এর মানে হল সরবরাহকারী এখন ব্যবসার কাছে টাকা পাবে। ব্যবসার একটা চলতি দায়, মানে কারেন্ট লাইবিলিটি বাড়ল। নগদ ক্রয়ের সাথে পার্থক্যটা হল, এখানে সাথে সাথে কোনো ক্যাশ টাকা বেরিয়ে গেল না।
এটা ব্যবসার হাতের টাকার ওপর চাপটা একটু কমালো, মানে সাময়িকভাবে। কিন্তু এই টাকাটা তো পরে দিতেই হবে। ধারে কেনার সুবিধা হলো হয়তো পণ্যটা বিক্রি করে টাকা পাওয়ার পর সরবরাহকারীকে পেমেন্ট করার সময় পাওয়া যায়। কিন্তু এটাও যদি খুব বেড়ে যায়, তাহলে পরে পেমেন্ট করার চাপ তৈরি হবে।
হুম, একটা ভারসাম্য রাখা দরকার।
ঠিক তাই। ব্যবসার আসলে নগদ ক্রয়, ধারে ক্রয়, আবার ওদিকে ধারে বিক্রয়, এই সবগুলোর মধ্যে একটা ব্যালেন্স রাখা খুব জরুরি।
আর মানে ধারে কিনলে সাময়িক স্বস্তি মিললেও এটা আসলে ভবিষ্যতের একটা কমিটমেন্ট। আচ্ছা, এবার মার্চের মাঝামাঝি দুটো লেনদেন দেখছি যেগুলো একটু অন্যরকম। বারো আর পনেরো তারিখে কুরুঋণ বা অনাদায়ী পাওনা নিয়ে কিছু হয়েছে। বারো তারিখে দু হাজার টাকার কুরুঋণ সঞ্চিতি ধার্য করা হয়েছে, আর পনেরো তারিখে এক হাজার টাকা কুরুঋণ হিসেবে অবলোপন, মানে রাইট অফ করা হয়েছে। এই ব্যাপারটা যদি একটু বুঝিয়ে বলেন।
অবশ্যই। এটা অ্যাকাউন্টিংয়ের একটা খুব গুরুত্বপূর্ণ ধারণা। এটা আসে সতর্কতা নীতি বা প্রুডেন্স কনসেপ্ট থেকে। একে কনজারভেশনিজম প্রিন্সিপলও বলে। ব্যবসায়ীরা তো জানেন, সব দেনাদারের কাছ থেকে সবসময় পুরো টাকা আদায় হয় না, কিছু টাকা মার যেতে পারে। তাই এই সম্ভাব্য ক্ষতির জন্য আগে থেকেই একটা ব্যবস্থা রাখা হয়। মার্চ বারো তারিখের জাবেদাটা দেখুন। কুঋণ হিসাব ডেবিট দু টাকা আর কুঋণ সঞ্চিতি হিসাব ক্রেডিট দুই হাজার টাকা। এখানে কুঋণ হিসাবকে চলতি বছরের একটা সম্ভাব্য খরচ হিসেবে দেখানো হচ্ছে, আর কুঋণ সঞ্চিতি হিসাব হল একটা বিপরীত সম্পদ হিসাব, মানে কন্ট্রা অ্যাসেট অ্যাকাউন্ট। এটা ব্যালেন্স শিটে দেনাদার হিসাবের মোট পরিমাণ থেকে বাদ দিয়ে দেখানো হয়, যাতে বোঝা যায় দেনাদারদের থেকে আসলে কত টাকা পাওয়ার সম্ভাবনা আছে। এই সঞ্চিতি তৈরি করার ফলে লাভের পরিমাণটাকেও একটু কমিয়ে দেখানো হয়, যাতে ভবিষ্যতের সম্ভাব্য ক্ষতি হলে লাভ হঠাৎ করে অনেক কমে না যায়।
ও, মানে ক্ষতি হওয়ার আগেই একটা আন্দাজ করে ব্যবস্থা নেওয়া, অনেকটা ইন্স্যুরেন্সের মতো।
হ্যাঁ, অনেকটা সেরকমই। ধরুন গাড়ির জন্য আগে থেকে ইন্স্যুরেন্স করে রাখা, কারণ দুর্ঘটনা তো হতেও পারে। এটা অনেকটা সেই রকম প্রস্তুতি।
আচ্ছা, বুঝলাম, আগে থেকে প্রস্তুতি।
ঠিক। এরপর মার্চ পনেরো তারিখে যখন একদম নিশ্চিত হওয়া গেল যে কোনো একজন দেনাদারের থেকে ধরুন এক হাজার টাকা আর আদায় করা যাবেই না, তখন সেই আসল ক্ষতিটাকে আগে যে সঞ্চিতি বা প্রভিশন তৈরি করা হয়েছিল সেখান থেকে বাদ দেয়া হলো। জাবেদাটা কি হলো? কুরুঋণ সঞ্চিতি হিসাব ডেবিট এক হাজার টাকা আর দেনাদার হিসাব ক্রেডিট এক হাজার টাকা। এখানে দেখুন সঞ্চিতিটা ব্যবহার করা হচ্ছে। সঞ্চিতির তো ক্রেডিট ব্যালেন্স থাকে, তাই ব্যবহারের সময় ওটা ডেবিট হয়ে কমে গেল।
আর দেনাদার হিসাব ক্রেডিট করে ওই অনাদায়ী অংশটাকে দেনাদারের লিস্ট থেকে বাদ দেওয়া হলো, কারণ ওটা তো আর সম্পদ রইল না। একটা জিনিস খেয়াল করুন, এই যে রাইট অফ করা হলো পনেরো তারিখে, এই সময় কিন্তু লাভক্ষতি হিসাবে নতুন করে কোনো খরচ দেখানো হলো না।
ও হ্যাঁ, খরচ তো আগেই দেখানো হয়ে গেছে।
ঠিক, কারণ খরচের অনুমানটা তো আমরা বারো তারিখেই করে ফেলেছিলাম। যদি সঞ্চিতি না থাকত, তাহলেই এক হাজার টাকা সরাসরি কুড়িন খরচ হিসাবে, লাভ ক্ষতি হিসেবে দেখাতে হতো।
বাহ, বেশ ইন্টারেস্টিং। এই কুড়িনের ব্যাপারটা তাহলে ব্যবসার ঝুঁকি কমানোর একটা উপায়। আচ্ছা, এরপর মার্চ আঠেরো তারিখে এক হাজার টাকার মণিহারি জিনিস কেনা হয়েছে, মানে কাগজ, কলম এইসব আর কি। এটা তো সাধারণ অফিস খরচ, তাই না?
হ্যাঁ, এটা একদম সাধারণ পরিচালন ব্যয়, মানে অপারেটিং এক্সপেন্স। জাবেদা হল মণিহারি হিসাব ডেবিট এক হাজার টাকা, কারণ খরচ বাড়ল, আর নগদান হিসাব ক্রেডিট এক হাজার টাকা, কারণ ক্যাশ টাকা কমল। এই খরচগুলো ব্যবসার রোজগার কাজ চালিয়ে রাখার জন্য জরুরি। পরিমাণে হয়তো ছোট মনে হচ্ছে, কিন্তু মাস বা বছর শেষে এই ছোট ছোট খরচগুলো মিলেই কিন্তু বেশ বড় একটা অঙ্ক হয়ে দাঁড়ায়। তাই এগুলোর ঠিকঠাক হিসাব রাখাও খুব দরকারি। তাহলে বোঝা যায় অফিসের খরচের পেছনে কত যাচ্ছে আর সেটা কমানোর সুযোগ আছে কিনা।
ঠিক বলেছেন। আর একদম শেষে মার্চ তিরিশ তারিখে কর্মচারীদের বেতন দেওয়া হলো সাত হাজার টাকা। এটাও তো ব্যবসার একটা নিয়মিত আর বেশ বড়সড় খরচ।
অবশ্যই, বেতন তো একটা খুব গুরুত্বপূর্ণ পরিচালন ব্যয়। জাবেদা বেতন হিসাব ডেবিট সাত হাজার টাকা, ব্যয় বাড়ল, আর নগদান হিসাব ক্রেডিট সাত হাজার টাকা, ক্যাশ কমল। মাসের শেষে এই খরচটা তো প্রায় সব ব্যবসার ক্ষেত্রেই থাকে। এটাও ক্যাশ টাকা বাইরে যাওয়ার একটা কারণ। যদি বেতন সময় মতো না দেওয়া হয়, তখন আবার বকেয়া বেতন বা আউটস্ট্যান্ডিং স্যালারি হিসেবে একটা দায় তৈরি হবে। কিন্তু এখানে নগদে পেমেন্ট দেখানো হয়েছে।
বেশ, তাহলে এই ছিল মার্চের কিছু বাছাই করা লেনদেন আর সেগুলোর।